আসসালামু আলাইকুম, রমিজ লাক্সারি ফার্নিচার স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য লাক্সারি একটা বেডরুম সেট নিয়ে আসছি। সম্পূর্ণ কালারটা হচ্ছে ডুকু পিঙ্ক কালার। সবসময় আপনার বাংলা কালারের প্যাকেজ গুলো দেখে থাকেন, আমার রমিজ লাক্সারি ফার্নিচার পেয়ে যাবেন ডুকো পিঙ্ক কালার। কোয়ালিটিফুল ফার্নিচার নিতে হলে সরাসরি ভিজিট করবেন ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড, আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রমিজ লাক্সারি ফার্নিচার। আজকে যে বেডরুম সেটটা নিয়ে আসছি, সম্পূর্ণ ভিডিওটা ইনশাআল্লাহ ধৈর্য সহকারে দেখতে থাকুন। ইনশাআল্লাহ আমি সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। এখানে দেখেন কি কি দিচ্ছি, আপনি দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটি 6 ফিট 7 ফিট ফুল বক্স একটি খাট দেখতে পাচ্ছেন। হেড সাইডটা লেগ সাইডটা একই ক্যাটাগরি করে ডিজাইনটা চমৎকার আমরা কাজ করেছে। দুই পাশে দেখেন দুইটি লাক্সারি একটি সাইড বক্স, দুইটি খুবই চমৎকার ভাবে আমরা ডিজাইনটা করছি। এখানে আমরা সম্পূর্ণ এলওসি দিয়ে আমাদের এখানে গ্লাস দিয়ে আপনি দেখেন ড্রেসিং টেবিলে আপনি কাজ করবে। দেখেন কতটুকু চমৎকার আমরা দেখা যাচ্ছে। আমরা বর্তমানে বাংলাদেশে এইটা একটা নতুন একটা ডিজাইন, এই ডিজাইন আজ পর্যন্ত কেউ করে নাই। যদি কেউ বলে আমি এটা করছি, তাহলে তাদের জন্য গিফট দিয়ে দিব, কেননা আমাদের কোয়ালিটি ফুল ফার্নিচার একমাত্র রমিজ লাক্সারি ফার্নিচার পেয়ে যাবেন। তারপর দেখতেছেন আপুদের ভ্যানিটি ক্রাশ, যারা ভাইরাল হতে চান তাহলে এই ভ্যানিটিটা আপনার জন্য প্রয়োজন। কেননা আপনার বাড়ি কোটি টাকার বাড়ি করছেন, লাক্সারি বেডরুম সেটটা খুঁজতেছেন, খুঁজে পাচ্ছেন না, সরাসরি ভিজিট করেন রমিজ লাক্সারি ফার্নিচার। রমিজ লাক্সারি ফার্নিচার মেইন রোডের সাথে আমাদের শোরুমটা, রমিজ লাক্সারি ফার্নিচার পিছনে দেখুন আমাদের কারখানা। সরাসরি এসে দেখে ইনশাল্লাহ অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার আমাদের একটা টুল রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন চার পাল্লার বিগ সাইজ একটি আলমিরা। আলমিরার ডিজাইনটা দেখেন, খুবই একটা ইউনিক একটা ডিজাইন, যে দেখবে সবাই ইনশাল্লাহ পছন্দ করবে। কেন রমিজ লাক্সারি সবসময় পছন্দ কোয়ালিটি ফার্নিচার গুলো আমি তৈরি করে থাকি। তারপরে দেখতে পাচ্ছেন ফ্যামিলি সাইজ একটি চমৎকার একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন চার দুয়ারে, ঠিক আছে। ভিতরে বাহিরে দেখেন 100 100 কালার, কথা কাজে ইনশাল্লাহ 100 100 পাবেন। কেন রমিজ লাক্সারি ফার্নিচার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইনশাল্লাহ কোয়ালিটি নিতে হলে সরাসরি ভিজিট করুন। দেখেন ভিতরে বাইরে ইনশাল্লাহ 100 100 কালার পাবেন। আর তারপর আমি একটু আলমিরাটাকে খুলে দেখাচ্ছি, আপনার দেখলে অবশ্যই আমরা বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি সম্বন্ধে ইনশাল্লাহ ধারণা হবে। ভিতরে বাইরে 100 100 না হলে আপনি মাল একসেপ্ট করবেন না, সরাসরি ভিজিট করে অর্ডার কনফার্ম করে নেবেন। আর যারা প্রবাসী বাইরে দেখতেছেন, আপনি যে কোনো ফ্যামিলি মেম্বার আমাদের শপে পাঠিয়ে দিবেন, আমাদের অ্যাড্রেস সবসময় দেওয়া থাকে। তারপরে আমার পেজটা ফলো করবেন, যারা অডিও কলে ভিডিও কলে কথা বলে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। আর বাংলাদেশের ভেতর প্রতারণার অভাব নাই, ঠিক আছে। আমাদেরকে অনেকজনে বলে ফেলে, মনে করেন আপনারা নিয়ে টাকা পয়সা মারে দেন, আমরা জাস্ট অল্প টাকা আমরা অ্যাডভান্স নিয়ে দিই, 4-5 হাজার অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকাটা আপনাদের বাড়িতে যখন আমাদের প্রোডাক্ট যাবে হাতে মাল পেয়ে বাকি টাকা আবার ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করবেন। কেননা আপনি যখন আমাকে 4-5 হাজার বিশ্বাস করবেন, ইনশাল্লাহ আপনার মাল আমার বাড়িতে আপনার বাড়িতে চলে যাবে। কেন রমিজ লাক্সারি ফেসবুক পেজে অসংখ্য রিভিউ পেয়ে যাবেন, আমি সরাসরি পেয়ে যান, আমি এই সরাসরি আমি রমিজ লাক্সারি ফার্নিচার অনার।
দুইটি ডয়ার দেওয়া হয়েছে, খুবই ইউনিক ভাবে আমাদের কাজ করেছে। ভিতরে এই সাইডটাও দেখেন একটু, এখানে দেখেন, এখানে একটা ডয়ার দেওয়া হয়েছে, খুবই চমৎকার ভাবে। আমরা এই যে দেখেন কম্পিউটার তালা দিয়ে আমরা সম্পূর্ণ কাজ করা হয়েছে। আর এখানে উপর কানিসটা দেখেন, এই যে দেখেন কানিসটা কতটুকু চমৎকার করে আমরা ডিজাইনটা করছি। ইনশাআল্লাহ আমরা দাঁড়িয়ে সাজুগুজু করতে পারবেন, মাথা থেকে পাতা পর্যন্ত সরাসরি দেখতে পারবেন। ইনশাআল্লাহ যারা আমাদের এই বেডরুম সেটটা পছন্দ করেন সরাসরি ভিজিট করে আমাদের কাছে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এখানে দিয়ে রেখে দিচ্ছি 6 ফিট 7 ফিট খাট পাবেন, দুই পাশে দুইটি লাক্সারি সাইড বক্স পাবেন, খুবই চমৎকার। তারপরে পেয়ে যাবেন একটি টাচ মিরর, একটি ভ্যানিটি, তিনটা কালার হবে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন একটি চার পাল্লার বিগ সাইজ একটি আলমিরা পাবেন। তারপরে পেয়ে যাবেন একটি ফ্যামিলি সাইজ একটি ওয়ার্ডরোব। এই সম্পূর্ণ বেডরুম সেটটা মাত্র দিয়ে দিচ্ছি সবাই সাথে ভিতরে মাত্র 1,40,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই জার্মানি বেডরুম সেটটা আমাদের কাছে নিতে পারবেন। এটা জার্মানি 2, আগে ছিল জার্মানি 1, এখন হচ্ছে জার্মানি 2। খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা, যারা নিতে চান ইনশাআল্লাহ সরাসরি ভিজিট করে ঢাকা উত্তর আজমপুর শাহকবির মাজার রোড আর্মি সোসাইটি দ্বিতীয় গেট রমিজ লাক্সারি ফার্নিচার। তারা সরাসরি ভিজিট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।